সেটা হচ্ছে অভিশ্রুতি। এই অভিশ্রুতিটা পড়লে আমাদের শেষ। অভিশ্রুতি, অভিশ্রুতি হচ্ছে মনে রাখবেন সাধুরীতির শব্দ থেকে চলিত রীতির শব্দ হয়, সাধুরীতির থেকে চলিত রীতির শব্দ হয়। তবে সাধুরীতির যে শব্দটা থাকবে এটা দুইটা প্রত্যয় যুক্ত থাকবে, একটা হচ্ছে ইয়া আর একটা হচ্ছে উয়া, একটা হচ্ছে ইয়া আর একটা হচ্ছে উয়া। এই ইয়া এবং উয়া যুক্ত শব্দগুলো সাধুরীতির শব্দ থেকে যদি চলিত রীতির শব্দ হয় তাহলে সেটা হচ্ছে অভিশ্রুতি। যেমন আসেন আমি যদি বলি যে আমি যদি বলি যে ধরেন আমি বললাম কোরিয়া, এখন দেখেন কোরিয়া, এখানে দেখেন তো ইয়া প্রত্যয় আছে না, করযোগ ইয়া, কোরিয়া, এটা কিন্তু সাধুরীতির শব্দ, এটা থেকে চলিত রীতির শব্দ হবে কি করে। দেখেন আমি যদি বলি ধরিয়া, তাহলে ধরিয়া, এখানে দেখেন ইয়া প্রত্যয় আছে, ধরিয়া থেকে কি হবে বলেন ধরে, তাহলে দেখেন এখানে ইয়া প্রত্যয়যুক্ত শব্দ সাধুরীতির শব্দ থেকে চলিত রীতির শব্দ হয়েছে। কি হয়েছে বলেন তো? সাধুরীতির শব্দ থেকে কি হয়েছে বলেন? চলিত রীতির শব্দ আমরা দেখতে পাই যে হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝেন, তা না হলে কিন্তু ঝামেলায় পড়তে হবে। আচ্ছা এইবার আসেন, এবার আসেন ধরেন আমি লিখলাম মাসুয়া, এখন মাসুয়া, এখানে দেখেন উয়া প্রত্যয় আছে মাসুয়া, এখন মাসুয়া থেকে চলিত রীতির শব্দটা হবে কি মেছে, ঠিক আছে। এরকম আরো হতে পারে, আমি যদি বলি দেখিয়া, দেখিয়া থেকে দেখে, করিয়া থেকে করিয়া, মারিয়া থেকে মারিয়া, ধরিয়া থেকে ধরিয়া, বলিয়া থেকে বলিয়া, শুনিয়া থেকে শুনিয়া। সিম্পল জিনিস, যা সাধুরীতির শব্দ থেকে চলিত রীতির শব্দ হবে, তবে সাধুরীতির শব্দটা হয় ইয়া প্রত্যয়যুক্ত না হলে উয়া প্রত্যয়যুক্ত, এই জন্য এটা নাম হচ্ছে, এটা হচ্ছে অভিশ্রুতি। সিম্পল জিনিস, সহজ জিনিস, চাপ নাই, একদমই চাপ নাই।